এবারে আপনি যে রুগীটাকে বসিয়েছেন সে রুগীর দুই ভুরুর মাঝখানে এই বৃদ্ধা আঙুলটা, ডান হাতের বৃদ্ধা আঙুলটা উল্টা করে ধরবেন। এইভাবে ধরে পড়বেন সালামুন আলা নুহিন ফিল আলামিন। যতক্ষণ পর্যন্ত চোখের সামনে আলো না দেখতে পেয়েছে পড়তে থাকবেন। আলো দেখা হয়ে গেলে হাতটাকে সরিয়ে নেবেন। লিখুন,
হুজুর আরেকবার কোন হুজুর।
যে বাচ্চাকে বা বৃদ্ধকে বা বয়স্ককে যাকে বসিয়েছেন দুই ভুরুর মাঝখানে বৃদ্ধা আঙুলটা উল্টা করে ধরবে আর পড়বে সালামুন আলা নুহিন ফিল আলামিন।
এইবার রোগীর
ইসেমটা পড়তে থাকবে আর দম করতে থাকবে। লিখুন, দুই ভুরুর মাঝখানে।
উল্টা করে
খুব একটা ভারী জিনিস কিছুই নাই, আহামরি জিনিস, আপনি আপনার ভাষায় লিখলে হবে।
উল্টা করে রেখে পড়বে, রেখে হ্যাঁ বুঝছি, রেখে রেখে পড়বে। সালামুন আলা নুহি ফিল আলামিন।
জি জি হজরত, এটা পড়তে থাকবে আর আপনি দম করতে থাকবেন, আর আপনি পড়তে থাকবেন, দম করতে থাকবেন। তাকে বলবেন ঘরের চারদিকে নজর লাগাও, দেখতে পাও কি না আলো। যদি আলোর ছাটা দেখতে পাই তাহলে আপনি বুঝে যাবেন যে এর অন্তর্চক্ষু খুলে গেছে। তারপরে আপনি কি করবেন, অন্তর্চক্ষু খুলে যাওয়ার পর আপনি মোয়াক্কেল ডাকবেন, আলোটাকে বাড়াবেন, আলোটাকে আপনি বাড়াবেন। কিভাবে বাড়াবেন? দম করে দিবেন, আলোটা বেড়ে যাবে। তারপরে হাতটাকে, আঙুলটাকে সরিয়ে নেবেন। শুনেন, সরিয়ে নেওয়ার পর আপনি রুগীটাকে এবার তুলা রাশি বানিয়ে নিলেন বা অন্তর্চক্ষু খুলে গেল। এখানে আপনি মমিন জিন ডাকতে পারেন, সে আয়াতগুলো দিব আপনাকে, কোন জিন দিয়ে আপনি ডাকলে কাজ করাতে পারবেন। তারপরে আপনার আমল যেগুলো হয়েছেন সেগুলোরও মোয়াক্কেল ডাকতে পারবেন। রুগীর সমস্ত সম্পর্কে আপনি জানবেন, জিন জাদুর সমস্যাটাই জানবেন, অন্য সম্পর্কে জেনে লাভ হবে না, সেটা ইজাজত দিয়েও না। কেন যে একটা মহিলা রুগী এসছে তার গোপনের কি খবর জানতে যাবেন, বকা খাবেন, আপনার কাজ হবে না। তার কি সমস্যা এগুলো দেখে লাভ নেই। শুধু দেখবেন যে জিন জাদুর সমস্যা বা তার বাড়িতে জিন আছে কি না, এর উপর কোনো কুফরি চালান আছে কি না, কেউ বিচ্ছেদ করেছে কি না, এর কি বশীকরণ করা আছে বা অবৈধ কোনো কাজ করে রেখেছে কেউ, কি উড়ানি চালানি যা কিছু রয়েছে এগুলো দেখতে পারেন। মমিন জিন দিয়ে আপনি কাটাতে পারেন। মমিন জিন ডাকার আয়াতগুলো আপনাকে দিব ইনশাল্লাহ আস্তে আস্তে। এবার লেখেন দ্বিতীয় পদ্ধতি, চক্ষু খোলার, অন্তঃচক্ষুর খোলার দ্বিতীয় পদ্ধতি।
আবার চালু রাখবেন আর তাকে বলবেন যে ঘরের চারদিকে দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখবেন যে তার চোখের সামনে জাহির হয়ে গেছে। জাহির হয়ে যাওয়ার পর ওই যে আয়াতটা পড়বেন, Sura কফের কিছু অংশ। তারপরে অনেক সময় রুগীর হয় কি, আসরকৃত জিন থাকলে শরীরে ভর করে দেয়, তা আপনি আর পড়তে হবে না, বন্দি করে দিবেন। বুঝলেন হযরত? আপনার নেটের সমস্যা হয়তো, তখন বন্দি করে দিবেন। অনেক সময় জিন না ডাকলেই এর শরীরে থাকা জিনগুলো দৃষ্টি জিন, যেগুলো জিন শরীরে ভর করে না, গোপনে থাকে, মানে পিছন দিকে থাকে, ঘুমের মধ্যে ভর করে, বোবা হয়ে বুকের মধ্যে চাপ দেয় বা লুকিয়ে লুকিয়ে জেনা করে, রুগীকে জানতে দেয় না, এইসব জিনগুলো চোখের সামনে জাহির হয়ে যায়। আপনি বন্দি করে দিবেন, বন্দি করে হয়তো মক্কেলের হাতে তুলে দিবেন। আগে তার চোখটাকে খুলুন, দেখান তার কি সমস্যা, নিজের সমস্যা নিজে ও দেখুক, তাহলে তো আপনাকে এই জগতে মানবে লোক। আর আপনি তার সমস্যা আপনি তাকেই দেখাতে পারবেন না, তাহলে এই জগতে কাজ করে লাভ হবে না।
জি
তাহলে আপনাকে ভুয়ো বলবে, ভণ্ড বলবে। এই ইউটিউব জগতে যতগুলো Tadbir আছে, কয়টা ভালো আপনি পাবেন? বেছে বেছে কয়েকটা ভালো পাবেন, বাকি সব ফ্রড। শুধু ওরা আমল নিজেই করে না, সবকে লোককে শুধু মানে ভিউজ পাওয়ার জন্য দেয়। বুঝছেন হযরত? তো বেশি বললে হয়তো আমি খারাপ হয়ে যাবো, আমি অন ক্যামেরায় আপনাকে বলছি।
জি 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 না।
তো ঠিক আছে হযরত, এই তারপরে রুগীটাকে বলবেন যে দেখো তুমি তোমার বাড়ির দিকে ধ্যান দিয়ে দেখো কোথায় আছো, কই কেউ আছে কি বাড়ির মধ্যে, কোনো কালো সুরত নিয়ে সাপ ব্যাঙ ভালুক কিছু দেখতে পাচ্ছ নাকি, কোথায় তাবিজ পুঁতা আছে নাকি? রুগী জলের মতো দেখতে পাবে। ক্লিয়ার হযরত?
জি।